জুনের শুরুতে ম্যাচ ফিটনেস নিয়ে ফিরবেন তাসকিন আহমেদ। প্রেস রিলিজে বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী এমন কথা বলেছেন। ICC player of the month মনোনয়ন পেয়েছেন মিরাজ। আর সাকিব আল হাসান পাওয়ার 2 বছর পরপরই এই আইসিসি পুরস্কার পেতে পারে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, যেটা বাংলাদেশের জন্য অনেক গর্বের। তো সদ্য আইসিসি র্যাঙ্কিং অল ফরম্যাট প্রকাশ করেছে আইসিসি। তো এখানে হচ্ছে ওডিআইতে নাম্বার ওয়ানে রয়েছে ইন্ডিয়া এবং 2 নম্বরে রয়েছে নিউজিল্যান্ড, আর 3 নম্বরে অস্ট্রেলিয়া রয়েছে, 4 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, 5 নম্বরে রয়েছে পাকিস্তান এবং 6 নম্বরে রয়েছে সাউথ আফ্রিকা। তো এখানে হচ্ছে একটা টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে 7 নম্বর দল হিসেবে রয়েছে আফগানিস্তান, আর টুইস্টটা হলো 8 নম্বর দল হিসেবে রয়েছে ইংল্যান্ড, যেখানে ইংল্যান্ডে থাকার কথা ছিল 1 থেকে 3-এর ভিতরে, সেখানে 8 নাম্বার আর 7 নম্বরও রয়েছে আফগানিস্তান। তো এখানে বলা ছিল আফগানিস্তান তাদের ক্রিকেটে কতটা ইমপ্রুভ করেছে সেটা এখানেই প্রমাণিত। আর 9 নম্বরে রয়েছে এখানে 9 নম্বরে রয়েছে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, আর আমাদের বাংলাদেশ রয়েছে 10 নম্বরে, যেটা 2006 সালের পর থেকে 2025 সালে এসে আবারও 10-এ এসে পৌঁছালো, যেখানে 19 বছরের একটা গ্যাপ। আর এখানে হচ্ছে কিন্তু বলা চলে 2006 সালে 10 নম্বর র্যাঙ্কিং এসেছিলো ওডিআইতে বাংলাদেশ, আর 2025 সালে এসে আবারও সেই 10 নম্বরে ওডিআই র্যাঙ্কিং, যেটা বাংলাদেশ ফ্যানদের জন্য একটা দুঃসংবাদ এবং লজ্জার বিষয় বললে চলে। কারণ ক্রিকেটে যে এত অধপতন এসে গেছে বাংলাদেশ ক্রিকেটে, তো সেটা বর্তমান সময় দেখলেই বোঝা যাচ্ছে। বাংলাদেশ এখন ক্রিকেটের থেকে ফুটবলে বেশি উন্মাদনা মেতেছে। বাংলাদেশ ফুটবলে যে বর্তমান যে ক্রেজটা চলছে, তো এটা যদি ধরে রাখতে পারে ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দল যে ওয়ার্ল্ড কাপ রয়েছে, ফিফা ওয়ার্ল্ড কাপ, সেখানে অংশগ্রহণ করারও সুযোগ তৈরি হতে পারে। তো সেটা দেখার বিষয় পরবর্তীতে। তো এখানে টেস্টে আবারও র্যাঙ্কিং আছে, এখানে হচ্ছে ইন্ডিয়া রয়েছে 4 নম্বরে, নিউজিল্যান্ড রয়েছে 5 নম্বরে, আর সাউথ আফ্রিকা টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নাম্বার, আর 6 নম্বরে রয়েছে হলো শ্রীলঙ্কা টেস্ট র্যাঙ্কিংয়ে, পাকিস্তান রয়েছে 7 নম্বরে। এখানে সাউথ আফ্রিকা টেস্ট র্যাঙ্কিংয়ে রয়েছে হলো 3 নম্বরে, আর আফগানিস্তান টেস্ট র্যাঙ্কিংয়ে 11 নম্বরে। তো এখানে একটু অবনতি আছে, কারণ নতুন দল, তো এখানে সে টেস্টে একটু খারাপ সময় যেতে পারে, কোনো ব্যাপার না। তো এখানে 2 নম্বরে ইংল্যান্ড দল। তো এখানে পার্থক্য হচ্ছে ইংল্যান্ড দল টেস্টে হলো 2 নম্বরে, আর ওয়ান ডে 8 নম্বরে। তো তাদের জন্য এটা হচ্ছে খুব একটা বাজে সময় ওয়ানডের জন্য, কারণ টেস্টের তুলনায় ওয়ানডে খুবই খারাপ। তো এখানে টেস্ট র্যাঙ্কিং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে 8 নম্বরে এবং আমাদের 9 নম্বরে রয়েছে বাংলাদেশ টেস্টে। তো এখানে তো টেস্টে কোনো উন্নতিই দেখি না বাংলাদেশের, আর সেখানে ওয়ান ডে 10 নম্বরে। যাই হোক, টি-20 র্যাঙ্কিং হচ্ছে 1 নম্বরে রয়েছে ইন্ডিয়া, তো তাদের থাকার কথা, কারণ তাদের যে প্লেয়ার।
তো এখানে নিউজিল্যান্ড রয়েছে 4 নাম্বার টি-20 র্যাঙ্ক, আর অস্ট্রেলিয়া এখানে রয়েছে টি-20-তে 2 নাম্বার। তো এখানে অস্ট্রেলিয়া টেস্টে 1 নাম্বার, ওডিআইতে 3 নাম্বার এবং টি-20-তে 2 নাম্বার। তো অস্ট্রেলিয়া বর্তমান সময়ে একটা ভালোই দল বলা চলে। তো আর এখানে শ্রীলঙ্কার 4 নম্বরে রয়েছে হলো ওডিআইতে, আর 6 নম্বরে রয়েছে টেস্টে, আর টি-20-তে রয়েছে 7 নম্বরে। টি-20-তে 7 নম্বরে শ্রীলঙ্কা। আর পাকিস্তান টি-20-তে 8 নম্বরে। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই সমস্যা না, 8 নম্বরে টি-20-তে। সাউথ আফ্রিকা রয়েছে 6 নম্বরে, আফগানিস্তান টি-20-তে রয়েছে 10 নম্বরে। তো তাদেরও এখানে একটু উন্নতি করা প্রয়োজন, কারণ টি-20 ছোটো ফরম্যাটে তাদেরও পারফরমেন্স যথেষ্ট ভালো, তবে এখানে আন্তর্জাতিক লেভেলে সব বড় বড় দলের সামনে কিন্তু অনেক সময়, যাই হোক, 10 নম্বরে টি-20-তে আফগানিস্তান। আর এখানে টি-20-তে ইংল্যান্ড রয়েছে 3 নম্বরে। তো এখানে টেস্ট এবং টি-20-তে দুইটাই ভালো পজিশন রয়েছে, কিন্তু ওয়ান ডে ইংল্যান্ডের একদম খারাপ সময় যাচ্ছে। বিগত ওয়ার্ল্ড কাপে তাদের পারফরমেন্সই তেমন বলে দেয়। তো টি-20-তে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে 5 নম্বরে এবং বাংলাদেশ রয়েছে 9 নম্বরে। তো 16ই অক্টোবর 2006 সাল প্রথমবার আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে 10-এ ওঠে বাংলাদেশ। 2006 সালে প্রথম ওয়ানডে র্যাঙ্কিং 10-এ উঠে আসে বাংলাদেশ 2006 সালে 16ই অক্টোবর। আর এখন বর্তমান 5ই মে 2025, দীর্ঘ 19 বছর পর আবারও আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে 10-এ বাংলাদেশ। তো এখানে বলা চলে বাংলাদেশ সে 2006 সালে একবার 10-এ উঠছিল, আর 2025 সালে এসে আবারও সেই 10-এ। তাহলে ক্রিকেটে ওয়ানডেতে যে তাদের বাংলাদেশের একদম ফেভারিট একটা ফরম্যাট বলে চলে, বর্তমান সময়ে বাংলাদেশের ফেভারিট ফরম্যাট যেটা হচ্ছে ওয়ানডে, সেখানে কতটা অধপতন ঘটছে এটা দেখলে বোঝা যায়। আর এটার দোষ প্লেয়ারের দেবো না, কারণ প্লেয়াররা তো পারফরমেন্স করবে, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে বিসিবি প্যানেলে যে যারা হচ্ছে নির্বাচক রয়েছে তাদেরই দোষ। কারণ যারা সুযোগ পাওয়ার যোগ্য তাদের সুযোগ না দিয়ে যারা অযোগ্য তাদেরকে সুযোগ দেওয়া হয়। আর একটা জিনিস আমাদের দেশে প্রচলন আছে যে অভিজ্ঞতা সঞ্চারে হচ্ছে যারা হচ্ছে ভালো পারফরমেন্স যুবারও রয়েছে তারা কিন্তু ঢেকে যাচ্ছে। আর এটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অশুভ সংকেত। আর এটা থেকে যদি বের হতে পারে বাংলাদেশ, তো ভবিষ্যতে ভালো ভালো তারকা প্লেয়ার বেরোতে পারবে। আর এখনও পর্যন্ত একটা আইসিসি ট্রফি কিন্তু বাংলাদেশের ঘরে আসতে পারেনি। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের জন্য একটা খুবই দুঃসংবাদ বললেই চলে। খুবই একটা ট্রফির জন্য বাংলাদেশের দর্শকরা মুখিয়ে আছে, কিন্তু বাংলাদেশের যে প্লেয়ারগুলো রয়েছে তারা মনে হয় ট্রফির জন্য খেলে না, নিজের কেরিয়ারের জন্য ক্রিকেটগুলো খেলে, যার কারণে আমরা এখনও একটা ট্রফির মুখ দেখতে পেলাম না।
তো আইপিএলে নিজের মূল্যের মান রাখতে পারেনি ঋষভ পান্ট। 27 কোটি দিয়ে আইপিএল ইতিহাসে সর্বোচ্চ মূল্য বিক্রি ঋষভ পান্ট। কিন্তু এবারে আইপিএলের 10 ইনিংসে মোট 128 রান করেছে। তো একটা দামি প্লেয়ার, সে কিন্তু তার মূল্যটা কিন্তু দিতে পারলো না দলের জন্য। তো লখনৌ সুপার জায়ান্ট এবার কিন্তু তারা লস প্রজেক্টে ভুগছে ঋষভ পান্টকে নিয়ে। তো যখন অকশন হয়েছিল তখন কিন্তু দামাদামিতে কিন্তু একটা ভালোই ফাইট চলছিল। সেখানে লখনৌ আসলে ঋষভ পান্টকে নিয়েছিল দলের একটা ভারসাম্য প্লেয়ার হিসেবে, যে উইকেট রক্ষক হিসেবে ব্যাটার দুর্দান্ত পারফরমেন্স করে থাকে সেই হিসেবে নিয়েছিল। কিন্তু সে তুলনায় কিন্তু এই সিজনে কিন্তু মোটেও তার মূল্য দিতে পারছে না। 27 কোটির যে মূল্য, তার মূল্য কিন্তু দিতে পারছে না ঋষভ পান্ট। 10 ম্যাচে 128 রান করছে, যেটা খুবই একটা খারাপ বলে চলে। বাংলাদেশের মাত্র 5 জন ক্রিকেটার আছে যাদের লিস্টে ক্রিকেটে 8000 প্লাস রান রয়েছে। তো তার ভিতরে মুশফিকুর রহিম রয়েছে, 385 ম্যাচ খেলে রান করেছে 11,858 রান। মুশফিকুর রহিম লিস্টে ক্রিকেটে সর্বোচ্চ রান মালিক বাংলাদেশের ভিতরে। তারপরে দ্বিতীয় নম্বর রয়েছে তামিম ইকবাল, 11,736, প্রায় 100 প্লাস রানের ডিফারেন্স এখানে তামিম এবং মুশফিকের। এখানে ম্যাচ সংখ্যাও কিন্তু তামিমের খুবই কম, কারণ মুশফিক 385 আর তামিম কিন্তু 324। তো এখানে অনেক তফাৎ রয়েছে, সেই তুলনায় এখানে মুশফিক চেয়ে তামিম এগিয়ে থাকবে। তো 3 নম্বর রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, 10,000 রান, 10,074 রান আর ম্যাচ সংখ্যা 376। তো সে তুলনায় মাহমুদুল্লাহ রিয়াদ একটু পিছিয়ে রয়েছে, কারণ ম্যাচ বেশি খেলছে, রানও কম আছে। সাকিব আল হাসান রয়েছে 4 নম্বরে। সাকিব আল হাসান যে এমন একজন ক্রিকেটার, সে কিন্তু সব জায়গায় কিন্তু বাংলাদেশের নাম কিন্তু উঁচিয়ে ধরছে। কিন্তু বর্তমান প্রেক্ষিতে কিছু ক্রিকেটের বাইরে সাথে জড়িত থাকার কারণে কিন্তু তাকে বাংলাদেশের ভিতরে একটা দুর্নাম ছড়িয়ে পড়ছে। আশা করি ক্রিকেটকে বেশি প্রাধান্য দিয়ে এই দুর্নামকে অবশ্যই রেশ কাটিয়ে উঠবে। আর একজন ক্রিকেটার তাকে ক্রিকেটার হিসেবেই থাকা উচিত, অন্য কোনো পেশায় না যাওয়াই উচিত, যাতে করে হচ্ছে এতে করে আরও সম্মানহানি হয় আর এবং জনপ্রিয়তা কমে যায়। তো এখানে সাকিব আল হাসান রান হচ্ছে 9223, 308 ম্যাচ। তো এখানে সাকিব আল হাসান মোটামুটি, মোটামুটি না, ভালোই ভালো, কারণ একজন মিডল অর্ডারের যে ব্যাটসম্যান তার 9200 রান, মাত্র 308 ম্যাচ, তাদের অন্য অন্য ব্যাটসম্যানদের তুলনায় অনেক কম। তো সে তুলনায় সাকিবকে এখানে ভালোই বলাই চলে। তো এখানে 5 নম্বরে এনামুল হক বিজয় উঠে আসছে। তো এনামুল হক বিজয় সদ্য কিন্তু 50টা সেঞ্চুরি কিন্তু করছে লিস্টে ক্রিকেটে বাংলাদেশের ভিতরে, সেটা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বললেই চলে।
এখানে এনামুল হক বিজয় হচ্ছে 227 ম্যাচ খেলেছে, রান করেছে 8359। তো রানটা কিন্তু ম্যাচ কম, কিন্তু রান কিন্তু হিউজ পরিমাণ। তো ওই যে 50টা সেঞ্চুরি, ওই হচ্ছে 5000 রান। তো সে তুলনায় এনামুল হক বিজয় বাংলাদেশের ক্রিকেটে একটা উজ্জ্বল নক্ষত্র ছিল একসময়, আমরা জানতাম, কিন্তু হঠাৎ করে হারিয়ে গেছে। কিন্তু আবারও নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমরা চাই দেশের জন্য হোক, দলের জন্য হোক, কিছু একটা করুক। ভালো প্লেয়ার ভালোই খেললে ভালোই লাগে। আফগানিস্তান ইংল্যান্ডের ওপরে ওডিআই র্যাঙ্কিং, যেটা খুবই একটি আফগানিস্তানের জন্য ভালো সময় যাচ্ছে বলে চলে, কারণ আফগানিস্তানের মতন একটি দল, নতুন দল বললে চলে, 2009 সালের পর থেকে তাদের আবির্ভাব। তো সেই দল হিসাবে মনে হয় ইংল্যান্ডের টপ দিয়ে ওপরে উঠে গেছে। এটা খুবই একটা ভালো নিউজ বলি, এই আফগানিস্তানের জন্য খুব ভালো নিউজ, কিন্তু বাংলাদেশের জন্য একটু লজ্জার বিষয়, কারণ আফগানিস্তানের মতন দল সাথে থাকে আর বাংলাদেশ 10-এ, এটা খুবই লজ্জার, যেখানে ইংল্যান্ডের মতো দলের পেছনে ফেলাইছে। তো খুবই ইংল্যান্ড পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ, যারা পূর্ণ দুইবার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, না টি-20-তে দুইবার, তো তাদেরকে পেছনে ফেলে হচ্ছে আফগানিস্তান সাথে থাকা, এটা খুবই একটি ভালো পারফরমেন্স এবং ভালো সময় কাটছে আফগানিস্তান, এটা বলাই চলে। আর ওয়ার্ল্ড কাপে কিন্তু তাদের পারফরমেন্সে তেমন বলছিল, যা সেমিফাইনাল খেলছিল তাদের পারফরমেন্স ছিল কিন্তু দুর্দান্ত। তাদের আসলে কোনো এক সময় ট্রফি তারা অর্জন করতে পারবে, কারণ তাদের যে পারফরমেন্স, তো সে তুলনায় বাংলাদেশ কিছুই না তাদের কাছে মনে হয়। তো নিষেধাজ্ঞার পর এখন মুক্ত রাবাদা। তো রাবাদা কি ডোপ টেস্টের কারণে হচ্ছে নিষেধাজ্ঞা তো পড়ছিল, কিন্তু সেটা কাটিয়ে গেছে। আবারও দেশের জার্সিতে আবার দেখা যাবে, লিগের জার্সিতেও দেখা যাবে। তো এটা আফ্রিকা এবং যারা রাবাদা ভক্ত আছে তাদের জন্য খুবই ভালো সংবাদ। তো আজকে ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।